আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব যে সমস্ত ভাইদের সাইনোসাইটিস, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস এবং মূত্রনালীর সমস্যা রয়েছে, যাদের ত্বকের বা চর্মরোগের সমস্যা রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কেননা আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে কোন ট্যাবলেট সেবন করলে, কতদিন সেবন করলে দ্রুত নিরাময় পাবেন এবং অনেক ক্ষেত্রে কিন্তু অনেক ওষুধে কিন্তু কাজ করে না, সেক্ষেত্রে কিন্তু লেভোফ্লক্সাসিলিন এটি খুব ভালো কাজ করে থাকে। লিভোসিনা এটি হচ্ছে লিভোফ্লক্সাসিলিন। লিভোফ্লক্সাসিলিন হচ্ছে পাতলা আবরণযুক্ত মুখে খাবার ট্যাবলেট, যা কুইনল গ্রুপের ব্রড স্পেকট্রাম, যা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুটি ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটি কাজ করে থাকে এই অ্যান্টিবায়োটিকটি, যা রাসায়নিকভাবে ইহা কাইরাল ফ্লোরিন, যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালো কাজ করে থাকে। তবে যে সকল ক্ষেত্রে লিভোফ্লক্সাসিলিন বা লিভোসিনা এটি দেওয়া যাবে না, যেমন 18 বছর নিচের ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে চাইলে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। আর লিভোসিনা ট্যাবলেট অবশ্যই আপনারা 18 বছরের অধিক বয়সের ক্ষেত্রে কিন্তু এটি নির্দেশিত। যে সকল ক্ষেত্রে লিভোসিনা নির্দেশিত, যেমন তীব্র সাইনোসাইটিসের বিরুদ্ধে খুব ভালো কাজ করে থাকে, তীব্র নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের বিরুদ্ধে কিন্তু খুব ভালো একটি চমৎকার রেজাল্ট আসে এবং কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়ার ক্ষেত্রেও খুব ভালো একটি কাজ করে থাকে। মূত্রনালীর জটিল সংক্রমণের ক্ষেত্রেও লিভোফ্লক্সাসিলিন খুব ভালো কাজ করে থাকে এবং মূত্রনালীর তীব্র সংক্রমণের ক্ষেত্রে কিন্তু আপনারা লিভোফ্লক্সাসিলিন চমৎকার একটি রেজাল্ট পাবেন। তবে জটিল এবং ত্বকীয় সংক্রমণের ক্ষেত্রেও খুব ভালো কাজ করে থাকে এবং চর্মরোগের ক্ষেত্রে অনেক ওষুধ দেওয়ার ফলেও যে ক্ষেত্রে কাজ না করে সেক্ষেত্রে যদি আপনারা লিভোফ্লক্সাসিলিন ট্যাবলেট এটি ব্যবহার করেন তাহলে কিন্তু চমৎকার বা খুব ভালো একটি রেজাল্ট পাবেন আপনার লিভোফ্লক্সাসিলিন বা লিভোসিনা ট্যাবলেট এটি। তবে এটি কিছু কিছু ক্ষেত্রে মাত্রার ভিন্নতা বা তারতম্য রয়েছে, যেমন লিভোসিনা এর সাধারণ মাত্রা হলো 500 মিলিগ্রাম প্রতি 24 ঘন্টায় এটি কিন্তু ব্যবহার করতে হবে। তবে কিছু রোগ ভেদে এটির ডোজ বা আপনার কতদিন খেতে হবে এটির কিন্তু তারতম্য রয়েছে। যেমন তীব্র সাইনোসাইটিসের বিরুদ্ধে যদি দিতে যান তাহলে 500 মিলিগ্রাম করে দিনে একবার 10 থেকে 14 দিন এটি ব্যবহার করতে হবে। আর তীব্র ব্রঙ্কাইটিসের বিরুদ্ধে ক্ষেত্রে যদি দিতে চান তাহলে কিন্তু 500 মিলিগ্রাম করে দিনে একবার 7 দিন এটি ব্যবহার করলে কিন্তু ইনশাআল্লাহ ব্রঙ্কাইটিস ভালো হয়ে যাবে। আর যদি নিউমোনিয়ার ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে 500 মিলিগ্রাম করে দিনে একবার 7 থেকে 14 দিন একাধারে ব্যবহার করতে হবে 24 ঘন্টা পর পর, তার মানে দিনে একবার এটি সেবন করলে হবে। এবং মূত্রনালীর সাধারণ সংক্রমণের ক্ষেত্রে যদি এটি ইউজ করতে চান তাহলে 250 মিলিগ্রাম করে দিনে একবার 3 দিন একাধারে খেলে কিন্তু হয়ে যাবে। আর মূত্রনালীর যদি জটিল সংক্রমণ হয় তাহলে 250 মিলিগ্রাম করে দিনে একবার 7 থেকে 10 দিন সেবন করবেন। আর ত্বকীয় বা অ্যালার্জি বা চর্মরোগের যদি সমস্যা থাকে তাহলে আপনারা 500 মিলিগ্রাম করে দিনে 7 থেকে আপনার 10 দিন সেবন করলেই হবে। আর যাদের টাইফয়েড জ্বর রয়েছে, টাইফয়েড জ্বর কোনো ওষুধে কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনার লিভোফ্লক্সাসিন বা লিভোসিনা 500 মিলিগ্রাম করে দিনে একবার 7 থেকে যদি 14 দিন একাধারে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনার টাইফয়েড জ্বর কিন্তু দ্রুত ভালো হয়ে যাবে। আর যাদের ভ্রমণকালীন ডায়রিয়া রয়েছে, ভ্রমণকালীন ডায়রিয়া হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু 500 মিলিগ্রাম ট্যাবলেট একত্রে দুইটি ট্যাবলেট যদি একবারই সেবন করেন তাহলে কিন্তু ভ্রমণকালীন ডায়রিয়াও কিন্তু দূর হয়ে যাবে। আর লিভোসিনা যে সকল ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, যেমন গর্ভ অবস্থায় বা স্তনদানকালে এখনও এটি কিন্তু প্রতিষ্ঠিত নয়, তাই এটি লিভোসিনা বা লিভোফ্লক্সাসিলিন ওষুধ গর্ভাবস্থায় বা স্তনদানকালে কোনোভাবে দিতে যাবেন না। তবে যে কোনো ওষুধ আপনারা সেবন করার আগে অবশ্যই আপনারা নিকটস্থ রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, লিভোসিনা ট্যাবলেটের এটি খুব একটি সহনীয় ওষুধ, এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে যদি এটি সেবনের ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনারা দেখতে পান, অবশ্যই আপনারা নিকটস্থ রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। আর লিভোসিনা ট্যাবলেট যদি আপনি মনে করেন এটি অতিরিক্ত সেবন করে ফেলেছেন, তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। লিভোসিনা ট্যাবলেট এটি the Ibn Sina pharmaceutical industry market করে থাকে। আপনারা জানেন ইবনে সিনা খুব ভালো মানের একটি কোম্পানি। লিভোসিনা পার ট্যাবলেটের দাম 16 টাকা 50 পয়সা। এটি খুব ভালো মানের একটি ট্যাবলেট, এক বক্সে 20টি ট্যাবলেট রয়েছে। ধন্যবাদ। তবে আপনারা যে কোনো ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখার চেষ্টা করবেন। আর যে কোনো ওষুধ আপনারা ক্রয় করার আগে অবশ্যই আপনারা উৎপাদন এবং এক্সপায়ার ডেট দেখে কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমার ভিডিও থেকে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমার এই চ্যানেলে নিয়মিত কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।